পক্ষ থেকে আজকে নতুন কালেকশন নিয়ে শুরু করলাম আমার ভিডিও। মিঠাই শাড়ি প্রিন্টের মধ্যে, যেটা ব্লাউজ পিসটা একদম প্রিন্ট ম্যাচিং, সবচেয়ে ভালো উন্নত মানের শাড়ি। যেটা আকাশি কালারের মধ্যে একদম পিওর সুতি, ব্লাউজ পিস সহ। এগুলো নিলে তাড়াতাড়ি আমাদেরকে নক দিবেন। একদম সুতি, এটা হালকা কমলা কালারের মধ্যে আছে, একদম ম্যাচিং ব্লাউজ পিস। খুব সুন্দর, সবচেয়ে একটা ভালো ডিজাইন, ক্লাসিক নিউ মডেল এই রমজান ঈদ উপলক্ষে। যেটা পাইটটা হলুদ, হালকা ম্যাজেন্ডা আকাশির মধ্যে, blouse piece matching blouse piece, একদম ম্যাচিং ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা পুরো এক গজ। এই যে ব্লাউজ পিসটা সম্পূর্ণ এক গজ প্রিন্টের মধ্যে, একদম ভালো, একদম ব্র্যান্ডের শাড়ি, রং কষ যাবে না।
যে ম্যাজেন্ডা কালারের মধ্যে, কালারটা অনেক অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে। এই যে ব্লাউজ পিস সহ একদম প্রিন্ট, এগুলো একদম পিওর সুতি। এবারে ঈদের নতুন কালেকশন। এই যে এটা প্রিন্টটা অনেক সুন্দর, অনেক কালারফুল আছে। এই যে blouse piece, matching blouse piece. সামনে ঈদকে সামনে রেখে আমাদের নতুন কালেকশন। আর একটা রানী গোলাপের মধ্যে হালকা পাতা ঢোকা ফুল, যে প্রিন্টিং ব্লাউজ পিস একদম ম্যাচিং। শাড়িটা আসলে অনেক সুন্দর, বাস্তবে দেখা যাচ্ছে, ভিডিওতে অনেক সুন্দর দেখতে পাচ্ছি। আর একটা আকাশি কালারের মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস। আপনারা ভিডিও টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য সহকারে। যে টিয়া কালারের মধ্যে অনেকটাই কালারফুল শাড়িটা, ঈদের জন্য অনেক বেস্ট শাড়ি এগুলো। আসলে আমিও চারটা শাড়ি নিয়েছি আমার পরিবারের জন্য। এই যে আলতা কালারের মধ্যে শাড়িটা অনেক সফট এবং অনেক সুতির মধ্যে শাড়িগুলো। আসলে শাড়িগুলো এত সুন্দর বলার বাইরে।
ও সুন্দর একটা কালেকশন, যে হালকা পেঁয়াজি কালারের মধ্যে শাড়িটা সুন্দর। আমাদের ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন চ্যানেলটি। টিয়া কালারের মধ্যে, টিয়া কালার এবং বিস্কুট কালারের মধ্যে শাড়িটা অনেকটাই গর্জিয়াস কাজ করেছে। আসলে আমাদের কাছে অনেক শাড়ি আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। কিছুদিনের ভিতরে আরেকটি ভিডিও নিয়ে আসতেছি এবং থ্রি পিসের কালেকশনও দেখাবো নতুন। আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। এটির দাম মাত্র ঈদের জন্য আটশো পঞ্চাশ টাকা। এমনিতে আমরা এক হাজার টাকা করে সেল করতে পারি। ঈদের জন্য শুধু দেড়শো টাকা অফার, দেড়শো টাকা কমে দেওয়া হচ্ছে। আপনারা জলদি জলদি নক দিবেন নেওয়ার জন্য। আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত।